এবার কিন্তু কুষ্টিয়ার কুমারখালীতে পাট চাষিদের মুখে হাসি আমরা দেখতে পেয়েছি এবং এই মৌসুমে সুন্দর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু তাদের পাট জাগ দেওয়ায় কোনো সমস্যা হয়নি এবং সময় মতো তাদের বাড়ির আশেপাশে বিল, খালাখন্দ, যে নদী ছোটোখাটো যেগুলো আছে সেখানে পানি হয়েছে, যাই নতুন পানিতে তারা পাট জাগ দিয়েছে, যার কারণে তাদের পাটের কালারটা কিন্তু সুন্দর এবং স্থানীয় কৃষকরাও কিন্তু এর জন্য অনেক খুশি।
আমার জন্য করতে না যে পাট পাট আবার তাহলে মিয়া থাকে জামের।
এবং এবার সুন্দর আবহাওয়ার কারণে কিন্তু পাটে যে উচ্চতা বা যে ফলন সেটাও কিন্তু ভালো হয়েছে, সেটি কিন্তু আমাদেরকে জানিয়েছে স্থানীয় কৃষকেরা।
ওই দেখো আর এক উস্তাদ
চলুন একটু স্থানীয় কৃষকের সাথে কথা বলে দেখি তারা কি বলে।
আচ্ছা, এবার যে আহ, পাটের যে ফলন হয়েছে তাতে আপনারা আহ, খুশি কিনা?
মোটামুটি খুশি, সন্তুষ্টজনক।
আপনাদের মাঠে কত বিঘা আনুমানিক আহ, পাট?
আনুমানিক মোটামুটি এক বিশ একর মতো।
বিশ একর মতো। তা পাটের কালার কিরকম হচ্ছে?
কালার সন্তুষ্ট, সুন্দর।
জাগ দেয়াই জাগ দেয়াই কোনো স- সমস্যা?
যাক যায় কোনো সমস্যা নেই, বৃষ্টিপাতের কারণে যাক মোটামুটি সব জায়গায় পানি টানি ছিল।
প্রতি বিঘায় আনুমানিক আহ, খরচ কেমন হয় পাট চাষে?
প্রতি বিঘায় খরচ মোটামুটি এরকম দশ পনেরো হাজার
প্রতি বিঘায় দশ পনেরো হাজার মানে সর্বোপরি খরচ হয়।
সর্ব খরচ হয়।
এখন পাটের আহ, বাজার কিরকম?
বাজার মোটামুটি সাড়ে তিন হাজার চার হাজার
তাতে কি আপনাদের খরচ পোষাবে?
এরকম আর দাম থাকলে মোটামুটি সন্তুষ্টজনক কৃষকের,
মোটামুটি সন্তুষ্ট। ঠিক আছে, তাহলে আপনারা এবার পাট চাষ করে খুশি।
খুশি। তো ভাইরাল হয়ে গেলে পরে কবেন যে উস্তাদ তুমি কারেন্টের কাম করি বেড়া পাট।
আপনারা যেমনটি শুনতে পেলেন, তারা কিন্তু এবার পাট চাষ করে অনেকটাই হাসি মুখে কথা বলছেন এবং খুশি তারা দাম নিয়েও।
এখন কিছু নিল না, আর এখন নিয়ে এখন নতুন করে আসবে
মৌসুমে যে পাটের বাজার দর সেটা কিন্তু পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো বা আটত্রিশশো প্রকার ভেদেও হয়েছে, যে কারণে কিন্তু টাইম মতো বৃষ্টি হওয়ার কারণে পাটের জাগটাও ভালো হয়েছে।
কোন জায়গা নেই কাজ করছি।
আরেকটা কৃষকের সাথে কথা বলি।
চাচা, এবার আপনাদের আহ, পাট চাষ, যে পাট চাষ প্রতি বছরের ন্যায় এবার পাট চাষের কি অবস্থা একটু জানান।
এবার এবছরে পাট পাট চাষে লাভবান।
লাভবান না?
হ্যাঁ,
তাহলে এই বছর বাজারে পাটের দাম কেমন?
বাজারে এখন বর্তমান পঁয়ত্রিশ ছত্রিশশো।
পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা মন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন হচ্ছে প্রতি বিঘায় আপনাদের উৎপাদন খরচটা কেমন হয়?
হ্যাঁ, ওই যে বললাম পনেরো থেকে বিশ হাজার।
কত? পনেরো থেকে বিশ হাজার।
নিজে করলে কম হয়।
মানে লোক দিয়ে করালে একটু খরচটা বৃদ্ধি হয় আর নিজে করলে কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবার পাট জাগ দেওয়ায় কোনো সমস্যা আছে নাকি?
না, জাগ দেয় সমস্যা না, এবার বৃষ্টি হয়ে গেছে, পানি সব দিকে আছে, জাগ দেওয়ার কোনো সমস্যা নাই।
আচ্ছা, জাগ দেওয়ার কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে এখন এই আপনি তো ওই কালী নদীতে জাগ দিয়েছেন, এখানে পাটের কালারটা কেমন হচ্ছে?
হুম, কালী নদী কালারটা ভালো হয়।
নদীতে জাগ দিলে কালারটা ভালো হয়।
হুম
আচ্ছা, প্রতি হাতায় যে এখন আপনি যে হাতাটা হাতে রাখছেন এটা তো আপনার নিজেরটা নিজেই করতেছেন, যদি আপনি মানুষ দিয়ে করাইতেন বা জোন দিয়ে করাইতেন তাহলে কেমন পরিমাণ?
হুম হুম হুম। তাহলে মানে তোমার ধুতি পাঁচ টাকা, গাড়ি চার টাকা, নয় টাকা, কাটা টাটা আনুষঙ্গিকতা ধরো।
তার মানে হচ্ছে যে এই এই প্রতি আহ, হাতা পাট মাঠ থেকে নদী পর্যন্ত আনতে চার টাকা হাতা দেয়া লাগে, মানে গাড়িওয়ালার।
হ্যাঁ, চার টাকা। হ্যাঁ, আরো তো আরো তো জোনে জোর জোর হুম, যে ধোবে তার পাঁচ টাকা।
আর যে যে এড়াবে, মানে যে ধোবে, মানে এরকম একটা হাতা ধরলে পাঁচ টাকা পাবে।
হ্যাঁ, পাঁচ টাকা। হ্যাঁ।
তার মানে তার ওই দিন হিসাব নাই, কতটাই হাতা ধুলো ওই হিসাবে টাকা নেবে সে, তাই তো?
না। হুম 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 হুম।
তাহলে আপনারা এবার খুশি?
হুম, এবার তো খুশি।
আচ্ছা, তাহলে স্থানীয় যে কৃষি কর্মকর্তারা আছে এরা কি কখনো কোনো সাহায্য সহযোগিতার জন্য গেলে পারে তারা কি আপনাদের উপদেশ দেয়?
হুম। না না, উপদেশ দেয় না কোনো কিছু। দেখা যাচ্ছে যে শোনা যায় যে মানে কৃষিওয়ালারা বীজ দেয়, সার দেয়, বিভিন্ন রকম ই দেয়, দেয় না, বুঝলে?
মানে আপনারা পান না?
না,
দেয় তো অবশ্যই, কিন্তু অন্যরা পায়, তাই তো? এটাই বলতে চাচ্ছেন?
কিন্তু যার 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 জমি নাই সে পায়, চাষ নাই কিছু নেই সে পায়, সে পায় বেচে।
আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আমার যেমন একদিকে বাইশ কাঠা ভুঁই কাটতি আটটা জন লাগেছে, ঠিক আছে, আমার চারটে মাইনাস আর চারটে পাট পাট।